হ্যালো এভরিওয়ান, সো আমরা আজকে শুরু করতেছি হায়ার ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 9, যেটা তোমাদের সূচকীয় এবং লগারিদমীয় ফাংশন। সূচক এবং লগারিদমীয় ফাংশন পরীক্ষার হলে মিলানোটা একটা চ্যালেঞ্জ হয়ে যায়। এটার কারণ বেসিক্যালি অনেকে না বুঝেই করে ফেলো অঙ্কগুলো। সো আমি সাজেস্ট করবো আসলে অঙ্কগুলো বুঝে করতে হবে অ্যান্ড তোমাদের প্রশ্নটা দেখেই ফার্স্টে অ্যানালাইসিস করতে পারা লাগবে যে আসলে কোন অ্যাপ্রোচে গেলে অঙ্কটা আসলে মিলবে। সো তোমরা অলরেডি আমার বেশ কিছু ক্লাস করছো আগেও হায়ার ম্যাথমেটিক্সের। সো ভাইয়া যেমনি করে করাচ্ছি ওই ভাইয়া করেই তোমরা আগানোর ট্রাই করবা, তাহলে ইনশাল্লাহ আর প্যারা খাবা না এই চ্যাপ্টারটাতেও। আচ্ছা, যেহেতু এই চ্যাপ্টার শুরু করতেছি আজকে ফার্স্ট দিন, আজকে ফার্স্ট দিনে মোটামুটি যা যা ইম্পর্টেন্ট কথাবার্তা বলার সবকিছু বলে ফেলতেছি, কেমন? আচ্ছা, আমরা একটু একটা জিনিস খেয়াল করি যে ধরো কথা আমার কাছে 3 স্কোয়ার আছে which is 9। আচ্ছা, 3 স্কোয়ার এখানের মধ্যে খেয়াল করি তো এই যে 3, 3টা কি ভাই আমাদের? 3টাকে বাংলায় কি বলে? ভিত্তি, ভিত্তি বা ইংলিশে কি বলে? বেস বলে। আচ্ছা, আর এই যে আমাদের 2, এটা কি মাথায় আছে না? মাথায় থাকলে এটাকে আমরা সাধারণত কি বলতাম? এটাকে আমরা বলতাম ঘাত বা ইংলিশে কি বলতাম? পাওয়ার। আমাদের সূচক চ্যাপ্টারটা অ্যাকচুয়ালি জাস্ট এই দুটা নিয়ে ডিল করে, base and power, base and power. এই বেস আর পাওয়ারের উপর বেস করে আমাদের হচ্ছে চারটা সূত্র জানা লাগবে এন্ড ছোট্ট একটা কনসেপ্ট জানা লাগবে, তাহলেই এই চ্যাপ্টারটা আর কোনো প্যারাই হবে না। আচ্ছা, কি কি সূত্র ভাইয়া একটু লিখি, একটু দেখি। A to the power m গুণন a to the power n which is a to the power m plus n। একটু ভাইয়া আগে লিখে ফেলি, দেন তোমাদেরকে বলে দিচ্ছি। A to the power m divided by a to the power n which is a to the power m minus n। তিন নাম্বার কি? A to the power m to the power n, যদি মন চায় আরো দিতে আরো দাও, to the power p which is a to the power m n p, and finally আসতেছে কি আমাদের a to the power 0 which is 1। আচ্ছা ঠিক আছে, একটু বলি ভাই আসলে এখানে ঘটনা কি হচ্ছে যে আমরা দেখি এই যে কাদেরকে গুণ করতেছি আমরা, a to the power m এবং a to the power n কে গুণ করতেছি। এই দুটার মধ্যে আমাদের কি বেস গুলো সেম না? বেস সেম, কিন্তু দেখেন পাওয়ার গুলো কিন্তু ডিফারেন্ট, বাট মাঝে কি আছে? গুণ চিহ্ন আছে। আমরা এই জিনিসটাকে এভাবে মনে রাখবো, বেস সেম পাওয়ার ডিফারেন্ট, মাঝে আছে গুণ। তাহলে কি করব? একটাই বেস লিখে পাওয়ার গুলোকে যোগ করে দিব। তারপরে দেখি বেস সেম, বেস কি দোনোজনের a, কিন্তু পাওয়ার কি সেম? পাওয়ার কিন্তু সেম না, পাওয়ার একজনের m আরেকজনের n। তাহলে আমরা কি বলতে পারবো? বেস সেম পাওয়ার ডিফারেন্ট, মাঝে আছে ভাগ। তাহলে আমরা কি করব? একটাই বেস লিখবো a, আর কি করব? উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার। উপরের পাওয়ার কত ভাইয়া? m, নিচের পাওয়ার কত? n। ওই জন্য কি লিখছি? A to the power m minus n। And third সূত্র, ধরেন আমার কাছে যে কোনো একটা বেস আছে, বেসটা কি a, এর উপরে পাওয়ার আছে ধরেন m, এই পুরো জিনিসের উপর পাওয়ার আছে এন, এর উপরে পাওয়ার আছে পি, এরপর কিউ আর এস টি, তুমি যা চাও তাই দিতে পারবা, প্যারাই নাই। কিন্তু কথা হচ্ছে কি, বেস আছে একটা, এরপর পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার, এভাবে করে বসতেই আছে। তাহলে আমাদের কি হবে, এই ক্ষেত্রে আমরা একটাই বেস লিখবো। এই যে যেমন একটাই বেস লিখলাম এ, যতগুলো পাওয়ার আছে সবগুলো পাওয়ারকে কি করবো ভাইয়া, গুণ করে দিব। ওই জন্যই কি হয়েছে a to the power m n p। আচ্ছা, ফাইনাল যে সূত্রটা আমাদের a to the power 0 equals to 1। আচ্ছা, ফার্স্ট অফ অল এখানে তোমরা কি বলো জানো, a to the power 0, but এটাকে আসলে স্মার্ট ওয়েতে কি বলে, এ নট বলে, এ নট, ঠিক আছে। আমরা উপরে 0 দেখলে তাহলে আর a to the power 0 বলবো না, আমরা বলবো a not, b not, c not, এভাবে করে, ঠিক আছে। তাহলে এ নট এর ভ্যালুটা কত ভাই আমাদের 1। আচ্ছা, এই হচ্ছে আমাদের আসলে চারটা সূত্র। এখন তোমাদের মনে আসতে পারে ভাই, আচ্ছা a to the power 0 মানে তো আচ্ছা 1 হয়, তাহলে একটা কাজ করি a to the power m দি, এর উপরে 0 দি, এটা কি ভাই 1 হবে? অবভিয়াসলি 1 হবে। কেন 1 হবে খেয়াল করি, বেস সেম, পাওয়ার, এটা আবার পাওয়ার না, তাহলে কি একটাই বেস লিখে পাওয়ার গুলো গুণ হয়, m গুণন 0 মানে কত ভাইয়া, ইভেনচুয়ালি 0 না? তাহলে দেখেন আবার তো a to the power 0 তেই চলে আসছে, a to the power 0 মানে কি 1। তাহলে এই হচ্ছে আমাদের সূচকের চারটা সূত্র। আমি আরেকবার একটু রিপিট করি, বেস সেম পাওয়ার ডিফারেন্ট, মাঝে আছে গুণ, একটাই বেস লিখে পাওয়ার গুলো যোগ। সেকেন্ড সূত্র, বেস সেম পাওয়ার ডিফারেন্ট, মাঝে আছে ভাগ, একটাই বেস লিখবো, উপরের পাওয়ার মাইনাস নিচের পাওয়ার। এখানে কে ছোট কে বড় ম্যাটার করবে না, সবসময় কি করব ভাইয়া, উপরের পাওয়ার থেকে নিচের পাওয়ারকে বিয়োগ দিব। এরপর কি একটাই বেস আছে, পাওয়ারের উপর পাওয়ার, পাওয়ারের উপর পাওয়ার, যতগুলোই পাওয়ার থাকুক না কেন বেস একটাই লিখবো, যতগুলো পাওয়ার ছিল সবগুলো পাওয়ারকে গুণ করে দিব। এন্ড ফাইনালি লাস্ট অ্যান্সারটা কি, যে কোনো বেসের উপর যদি আমরা পাওয়ার হিসেবে 0 দেখি অ্যান্সার কত হবে ভাইয়া, 1 হবে। আচ্ছা, এই হচ্ছে আমাদের চারটা সূত্র। আর বলছিলাম কি ভাইয়া যে ছোট্ট একটা কনসেপ্ট জানা লাগবে আমাদের। কি কনসেপ্ট ভাই? সূচক শিখতেছি, সূচকের মধ্যে আমার আলটিমেট গোল হচ্ছে যেন দুই সাইডে সমান চিহ্নের দুই পাশে আমরা কি করতে পারি, বেস গুলোকে সমান করতে পারি অথবা পাওয়ার গুলোকে সমান করতে পারি। তাহলে ভাই একটু এই সাইডে লিখে দিই টার্গেট, এই চ্যাপ্টারের সবগুলো অঙ্কের টার্গেট কিন্তু আমার এটাই হবে, সমান চিহ্নের বা ইকুয়াল সাইনের দুই পাশে হয় বেস সমান করব, বেস সমান বানাবো, অথবা পাওয়ার সমান বানাবো, পাওয়ার সমান বানাবো, ঠিক আছে? আচ্ছা, আমরা কিন্তু অলরেডি চারটা সূত্র শিখছি এন্ড ভাইয়া প্রত্যেকটা ম্যাথের জন্য, লিটারালি প্রত্যেকটা ম্যাথের জন্য আমাদের টার্গেট এটাই থাকবে, একটা সমান চিহ্ন থাকবে, সমান চিহ্নের দুই পাশে আমরা বেসকে সমান করব অথবা পাওয়ারকে সমান করব। ধরেন কোনো কেসে আমাদের বেস বেস সমান হয়ে গেছে, তাহলে বেস বাদ, তাহলে কে বাকি থাকে? পাওয়ার সমান পাওয়ার লিখে দিব। পাওয়ার পাওয়ার যদি সমান হয়ে যায়, পাওয়ার গুলো বাদ, তাহলে কি বেস সমান বেস লিখে দিব, ঠিক আছে? এই যে আমাদের টার্গেটের যে অংশটা বললাম এন্ড যে চারটা সূত্র, এই চারটা সূত্রের ইমপ্লিমেন্টেশন এন্ড আমাদের ম্যাথগুলো বোঝার জন্য হচ্ছে যে আমরা নেক্সট ক্লাসটার দিকে যাব। নেক্সট ক্লাসে আমরা চ্যাপ্টার 9.1 অর্থাৎ সূচকের যে উদাহরণের প্রবলেমগুলো আছে, উদাহরণের প্রবলেমগুলো আস্তে আস্তে সলভ করা শুরু করব। নেক্সট ক্লাসটা অবশ্যই দেখার জন্য তোমাদের সবাইকেই আগে থেকে welcome. সবার সাথে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।